ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের সুপারস্টার শাকিব খানের রিমার্ক হারল্যানের হেড অফিসটি। এই অফিসের লোকেশনটা হচ্ছে গুলশান 2-এর গুলশান এভিনিউতে। তো এইটা হচ্ছে রিমার্ক হারল্যানের রিসেপশন। দেখতেই পারছেন কত সুন্দরভাবে ডেকোরেশন করা, এখানের ইন্টেরিয়র ডিজাইনটাও জোস। এবং এই অফিসেই সুপারস্টার শাকিব খান নিয়মিত অফিস করেন যখন তিনি দেশে থাকেন বা কোনো কাজ না থাকে। তো দেখতে পারছেন এখান দিয়ে আমাদের মূলত আমাদের ভাইয়ার চেম্বারে যেতে হয়, আমাদের সুপারস্টার শাকিব খান যেই চেম্বারটিতে বসেন। তো এটি হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খান ভাইয়ার চেম্বার। তো এখানেই বসে তিনি প্রতিদিন অফিস করেন যখন তিনি দেশে থাকেন। এখন তিনি দেশের বাইরে রয়েছেন, তাই অফিসটি খালি রয়েছেন। তো ভাইয়া এখানেই প্রতিনিয়ত বসেন এবং তার যত অফিসিয়াল কাজকর্ম রয়েছে সেগুলো এখান থেকেই করেন, যেগুলো আসলে তার রিমার্ক হারল্যান বা বিজনেস পারপাস কাজগুলো রয়েছেন তিনি এই অফিস থেকেই করেন। দেখতে পাচ্ছেন তার অফিস থেকে কত সুন্দর বাইরের ভিউ, এবং এই অফিসটা খুব সুন্দর একটি জায়গায় নেওয়া হয়েছে, একেবারে রাস্তার পাশে। তো আজকে মূলত আমাদের পূজা চেরি আপুর বার্থডে। তো রিমার্ক হারল্যানের সবাই পরিকল্পনা করেছে তাকে বার্থডে উইশ করবে রিমার্ক হারল্যানের পক্ষ থেকে। তো তিনি মূলত চলে এসেছে আমাদের অফিসের নিচে। তো এখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। তারপর পূজা চেরি আপু চলে আসেন। তো চলুন তিনি কি বলে তার মুখ থেকেই শুনি। তো পূজা চেরি আপু মূলত অনেক খুশি হয়েছিল যে হারল্যান্ডের পরিবারের পক্ষ থেকে তাকে এভাবে উইশ করা হয় এবং সবার সাথে তাকে নিয়ে কেক কাটা হয়। আমাদের সুপারস্টার শাকিব খান দেশের বাইরে থাকায় এই অনুষ্ঠানে বা এই বার্থডে প্রোগ্রামে যোগদান করতে পারেনি, তবে তিনি মোবাইলের মাধ্যমে পূজা আপুকে বার্থডে উইশ করেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের নীরব ভাইয়ার সাথে আরও অনেকেই হারল্যানের যারা কর্মরত রয়েছেন সিনিয়র বিভিন্ন পদে, তারা সবাই মিলে পূজা আপুকে উইশ করছেন, কেক কেটে খাওয়ালেন এবং হারল্যানের পক্ষ থেকে বিশাল একটি উপহার গিফট করলেন আমাদের পূজা চেরি আপুকে। এই ভিডিওতেই মূলত যেদিন করা হয়েছিল ওই দিন ছিল পূজা চেরি আপুর বার্থডে। তো ভিডিওটি অনেক দিন পর আপলোড করা হলো, যেহেতু এতদিন বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওটি এডিট করা হয়নি। তারপর ওইখানকার সকল প্রোগ্রাম শেষ করে বাসার দিকে রওনা হলাম। রাস্তায় বারবার জ্যাম করছিল, যেহেতু এখানে যে ভিডিওগুলো ইউজ করা হয়েছিল এগুলো মূলত একটি ওয়েবসাইটের ভিডিও। তো আমার স্টক ভিডিও কম ছিল, তাই এই ভিডিওটি দিয়ে ভিডিওর লেন্থটা একটু বড় করেছি। তো সবাই এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। আশা করি আপনাদের জন্য আরও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।